ki hobe beche theke অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।
সমাজটাকে।
ki hobe beche theke অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি সমাজটাকে কোরআন দিয়ে। ki hobe beche theke, ki hobe beche theke। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা।
আড্ডাখানা।
কি হবে ছাত্র হয়ে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো।
এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো।
কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে?
কি হবে?